অ্যান্টনির দুর্দান্ত পারফরমেন্সে উয়েফা কনফারেন্স লীগের ফাইনালে রিয়াল বেটিস, যেখানে তাদের প্রতিপক্ষ চেলসি। 30 মিনিটে ফ্রি কিক থেকে অসাধারণ এক গোল করেন অ্যান্টনি। ডে গিয়ার মতো একজন টপ ক্লাস স্টপারের বিপক্ষে কনফারেন্স লিগের সেমিফাইনালে দুই লেগে দুই গোল করা চারটিখানি কথা নয়, যেখানে তিনি ম্যানচেস্টার ইউনাইটেডে ধুঁকতেছিলেন এবং একের পর এক ম্যাচে ছিলেন ফ্লপ, যার ফলে ছিলেন একের পর এক ম্যাচে বেঞ্চে। তিনি যেন রিয়াল বেটিসে এসে বদলে গেলেন। রিয়াল বেটিসের এই অ্যান্টনি যেন আয়াক্সের সেই ঝলমলে অ্যান্টনির কথা মনে করিয়ে দেয়। দুর্দান্ত গতি, শুটিং, ড্রিবলিং, যা বর্তমানে অ্যান্টনির সক্ষমতার জানান দেয় এবং তার সাম্প্রতিক ফর্ম যেন জানান দেয় চিরচেনা সেই আয়াক্সের অ্যান্টনিকে। ফুটবলটা উপভোগ করছেন অ্যান্টনি। গতকাল ম্যাচের একবারে শেষ সময় যে অ্যাসিস্টটি তিনি করলেন, সেই গোলটা না হলে হয়তো এখানেই থেমে যেতে হতো তাদের, ফিরে আসতে হতো খালি হাতে। তবে হারিয়ে গিয়েও যে ফিরে আসা যায় তার একমাত্র প্রমাণ অ্যান্টনি। খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।